ইসরাইলের গাড়ি কোথায় আছে সব লোকে রেখে দিয়েছে রে পৃথিবীর মানুষ যাবি তুই কবর হইয়া হাসরের মান হইয়া জান্নাতে তোর যেতে হবে তোমার পারি তুমি গেন থেকে টিকিট কেটে প্রস্তুত দেখো আজ রেলের গাড়ি কোথায় আছে তোদেরকে জানাইলাম না জানলে কিছু গাফলতি এসে যাবে যাতে প্রস্তুত থাকতে পারো যদি কবড়ের টিকিট থাকে কাশরের মাটির সামান থাকে আজরাইলের গাড়ি আইলে তোমার হতাশা হওয়ার দরকার পড়বে না আর যদি সামান না থাকে আজরাইলে তোমার হতাশার সীমা থাকবে না হযত বিলাল সামনে সেজরাই সালাম ওয়ালাইকুমিয়া বিলাল সালাম আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন অতঃপর আল্লাহ বলেছেন আল্লাহ আল্লাহ বলেছে আপনাকে আল্লাহ ভালোবাসেন আল্লাহ ভালোবাসবেন না কেন বেঈমান কাফেররা ব্যাত লাগাত করে ওনি জুড়ে জুড়ে আল্লাহু আহাদ বলে বক্কর সিদ্ধিক বলেন জুড়ে কৃষ্ণা কাবেররাব বলেন বলবো না একদিন কিন্তু তিনি আল্লাহ আহাদ বলে আবার ওয়াদা করে বলব না সিদ্ধি কদি আল্লাহ বলেন মিলান আমার সাথে ওয়াদা করো কিন্তু আবার চুরে চুরে আল্লাহ আহাদ বলো কেন হাসতে বললি এমনি বিলাল হে ও মক্কর সিদ্দিক ওই বেঈমান কাফের রাত করে আমাকে আর আমি আল্লাহ আহাদ বলি তখন এত মজা এত মধুর লাগে ওই বেঈমান কাফেরদের নির্যাতনের কষ্ট আমি বিলাল আর কার পাই না আমার বিলালের কাছে গিয়া বলো আমি আল্লাহকে ভালোবাসি। আজরাইল আজরাইল আলাইহিস সালাম বলেন আল্লাহ আপনাকে ভালোবাসেন এই কারণে আবার বললেন না যে আগামী বৈশাখ মাস না ছুটি হয়ে যান রুবির করা হবে। হযরত Bilal আল্লাহ اللہ عنہ বলেন

গাবররা আমাকে যখন ডাকতো আমি বলে কত মাস কেটে গেল আমার জীবনের শেষ দিন আজকে আমার জীবন শেষ হয়ে যাবে এই বলে আমার জীবন শেষ শহীদ হয়ে যাব কিন্তু শাহাদাত বরণ করা আমার কপালে নাই আমার ভাগ্যে নাই শহীদ হতে পারি নাই তাই এখন আপনার কাছে দরখাস্ত আল্লাহ রসুল বলেছেন আল্লাহ তাকে ভালোবাসেন মরণের সময় যদি কোন দরখাস্ত পূরণ না হইলে আজ তার গায়ে হাত লাগায় না আমার আকাঙ্ক্ষা আমি এখন এমন ভাবে মরব আমি আল্লাহর গোলাম আল্লাহ আমার মনি আমি আল্লাহর কদ্যুতি পায়ের মধ্যে সেজদা দিয়ে পড়ে থাকব আর তুমি আমার রোহ বের করবে আমি এখন চার রাখা নামাজের নিয়ত বানবো প্রথম প্রথম রাখাতে রু বের করো দিও না দ্বিতীয় রাকাতে হাত দিও না তৃতীয় রাকাতে হাত দিও না চতুর্থ রাখাতে প্রথম সেজদায় হাত দিও না

আমাদের মরণটাকে আপনি তবলিগে গেলেন গে তিন চিল্লায় আর বাকি আকাম কুকাম করলেন আর গে তো করে নিলেন তিন চিল্লা সব মাফ করে নিলেন পাললাম করে তো বা কবুল করলেন কিন্তু তিন চিল্লা সাইড মাসে আপনি কি আমল করবেন ঘোছরো নামাজ ধান চলো মক চলো সব জিনা সব ব্যমর্দ চলো সব দিয়া নামাজ পড়ো দাঁড়ি রাখো ডবি লাগাও পঞ্জাবি লাগাও মক নে মরার পরে কিন্তু পাঞ্জাবি লাগাইতেই হবে হুজুরের পোশাক তোমার লাগাইতেই হবে জরে কান তো হ্যাঁ না কিন্তু কই মরার ভরে লাগাইলে কোনো কাজ হইতো না এখন থেকে লাগাও এখন থেকে লাগাও হুজুরের কান্না ঠিক তুমি মাথার দাও দাঁড়ি রাখো পাঞ্জাবি লাগাও সুদ খায়ও না না সেনা করো না নাচ গান করো না ব্যবহার হইও না নামাজ পড়ো এর অর্থ হলো আমি মৃত্যুর জন্য প্রস্তুত কেনে ই এইভাবে মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে পারলে আজকে মরলাম না কালকে মরলাম না পরশু মরলাম না তরশু মরলাম না এইভাবে যখন হবে তখন দেখা যাবে ষাট সত্তর বছর আশি বছর একশো বছর আমার মৃত্যু হইল না কিন্তু আমি প্রতিদিনই মরণের রেডি নিলাম এই যদি হয় তখন দেখা যাবে ষাট সত্তর বছরে আমার আমল নামায় বহু পাহাড়ের মতো কোটি কোটি পাহাড়ের সমান সোয়াব লইয়া আমি মহান আল্লাহর দরবারে হাজির হতে পারব Yeah! এই কারণে আল্লাহ রবীন্দন মরণটাকে লুকিয়ে রেখে দিয়েছেন কেমতকে লুকিয়ে রেখে দিয়েছেন কাউকে প্রকাশ করেন নাই যে মৃত্যুর জন্য প্রস্তুত থাকো যে কোন সময় তোমার কাছে মরণ এসে খানিসের মধ্যে আছে ইকিফ আলাল প্রত্যেকটা মানুষের দরজায় প্রত্যেকটা মানুষের গেইটে প্রত্যেকটা মানুষের সাথে সাক্ষাৎ করার জন্যে আজরাইন পাঁচ বার প্রত্যেকের দরজায় হাজির হয় কবার হাজির হয়

ফোরে যা একটা দুঃসারে বলে গিয়া গিয়া এখানে কাবা লেং দিয়ে আরেকবার বারিচিন ভ্যাসাদ করতো হেল বেটার আনন্দ বইয়া নিয়া লটকায় এবার রিয়া কইলো যে কে আছিল কবিলে কে আছিল ভ্যাসাক কি তো জমাট ব্যান্দা করে নাই তবু চেম না বলছে না আরও ভিতরে দেখে ভিড় দেখে যে আমিগুলা না কইলে আর আমারও ভাই নাই তখন ছবি আনি তবি রাণি হে যারা তারা শত্রুতামে আছে সবের নাম কয়ে দি যাওয়ার

এখন এইগুলো আমাদের পরিস্থিতি কথা বুঝছেন এখন যদি অন্তরিক হয় তাহলে ঢাকায় চুরি ডাকাতি বন্ধ হয়ে যাবে এই পেগুটি যারা করে তো যারা ডিউটি করে এরা কাছে অনেক সময় থানা থেকে আইবাসমূহ কিছু দাগের লোকের নাম এর এত

আবার যদি কোনো সমস্যা হয় কে মতের বিশাল আলোচনা আমাদের সমাজে যতগুলো রূপ এখন আছে সব রূপ ক্যা মতের আলোচনার মধ্যে আছে এমন